আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা ইএক্স টু দুই হাজার সতেরো মডেল। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই গাড়িটির চেসিস কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন, পাম্পের কন্ডিশন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। Original colour chassis, original colour chassis. এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটার কন্ডিশন খুবই ভালো আছে। এই গাড়িটি তেলে সাশ্রয়, এক লিটার তেলে চোদ্দো থেকে পনেরো কিলোমিটার চলে। এই গাড়িটির ইঞ্জিন হচ্ছে সাতশো সিসি। এই গাড়িটির চাকার সাইজ হচ্ছে পাঁচ পঞ্চাশ তেরো। এই গাড়িটির ছয় গিয়ার, এই গাড়িটির ছয় গিয়ার। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন গাড়ি। অনেকে আমার কাছে কাভার কাভার ভ্যানের কথা বলেছিলেন, এতদিন ছিল না তাই দিতে পারি নাই। এই গাড়িটি এখন আছে ফুল ফ্রেশ। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন, দেরি করলে হয়তো পাবেন না, দেরি করলে হয়তো পাবেন না। গাড়িটি অরিজিনাল আছে, ভালো আছে, রানিং গাড়ি, নিবেন আর চালাবেন। গাড়িটি রানিং অবস্থায় আছে, কন্ডিশনটা খুবই ভালো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেয়া থাকবে, যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ আশি হাজার টাকা। মাত্র তিন লাখ আশি হাজার টাকা এই গাড়িটির দাম পড়বে। অরিজিনাল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো তিন লাখ আশি হাজার টাকা। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর, পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে এই গাড়িটি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু।